হ্যালো বন্ধুরা, welcome back my channel Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 15ই মার্চ শনিবার, আর সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে গরম বন্ধুরা, মানে হোলি যেতে না যেতে শুরু হয়ে গেছে গরম। কী আর করা যাবে, সিজন তো নিজের নিয়ম অনুযায়ী চলবে, তার মধ্যে আমাদেরও সামলে চলতে হবে। শীত বলো গরম বলো, শরীর যেটাতে ভালো থাকে সেই রকমভাবে নিজেদের খাপে খাপ মিলিয়ে চলতে হবে, কারণ হচ্ছে দ্বিতীয় কোনো অপশান নেই তো। চলো ওদিকে মাছের ঝোল হয়ে গেল, ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি হয়ে গেল। চলো এদিকে ডালিয়াটা বসিয়ে দিই। মানে সকালে ঘুম থেকে উঠে এই যেন কাজের শেষ নেই। আর এদিকে নিম বেগুন তৈরি করছি। গরমে একটু নিম বেগুন হলে খারাপ হয় না, ভালোই লাগে। আমার তো পুরো ভাতই নিম বেগুন দিয়ে খাওয়া হয়ে যায় এক কথায় যাকে বলে। আর এখানে আমাদের দোলের মেলা বসেছে, কালকে তো যাওয়া হয়নি, ছোটো ছেলে খুব কান্নাকাটি করছিল। দেখা যাক, ইচ্ছে আছে কালকে যদি পারি তাহলে যাব। চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট করি, গরমে যেন একদম ভালো লাগছে না। স্নানও কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার আগে একটু নিম বেগুন করে নিলাম। চলো এদিকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি, সাথে থাকো। আর বন্ধুরা এদিকে চলে যাচ্ছি সন্ধেবেলা মেলায়। আমরা চারজন মিলেই যাচ্ছি। বড়োটা যেতে চাইছিল না, কিন্তু লাস্টে বড়োটাকেও নিয়ে গেলাম। ভালো লাগে না চারজন মিলে কোথাও গেলে ভালো লাগে। এদিকে ছোটো বাবুটা তো রেডি, ওর মানে যেদিন পড়াশোনা না থাকবে ওকে আর যে কিছু দাও, পড়াশোনা বাদে সমস্ত জিনিসই ওর ভালো লাগে। চলো এদিকে চলো বেরোই। আর এই দেখো মেলাতলায় চলে এসেছি। এটা হচ্ছে দোল পূর্ণিমার মেলা, ক্ষেত্রসার স্ট্রিটে। আর এইদিকে দেখো আইসক্রিম নিয়ে নিচ্ছি আমরা। এই যে ছোটো বাবুটা যেখানে যাক আইসক্রিম ওর লাগবে, আমিও একটা নিয়ে নিলাম, প্রচণ্ড গরম করছে। এদিকে ঘুগনি খেয়ে নিলে, এদিকে কত রকম মালপত্র, মানে মেলায় গেলে আগে যখন ছিলাম আলাদা, এখন সংসারের একটু আধটু জিনিস না কিনলে ভালো লাগে না। এখানে বসে পড়েছি রোলের দোকানে, একটু রোল খেয়ে যাবো, বাড়ি গিয়ে আর খাওয়া দাওয়া করবো না। প্রচণ্ড গরম, কিন্তু তাহলেও কি রান্নাবান্না তো করতেই হবে বলো না। এদিকে দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর এই সমস্ত মালপত্র কিনে নিয়েছি 20 টাকা করে হরেক মাল।
আর এই যে আজকে আর রান্না করার ইচ্ছে নেই, কিন্তু রান্না তো বললাম না করতেই হবে। ঝিঙে পোস্ত করছি, পেঁয়াজ দিয়ে ঝিঙে দিয়ে ভালো করে ভেজে তারপর পোস্ত বাটা দিয়ে দেবো। মানে যখন শরীর না সাথ দেয় এইটুকু রান্নাবান্নাই মনে হয় যেন কত রান্নাবান্না, কিন্তু এই যে রান্নাবান্না তো করতেই হবে বলো না, আর তো কোনো অপশান নেই। এদিকে হাতে পোস্তটা বেটে দিলাম, কারণ এইটুকু জিনিস না কি বলো তো বন্ধুরা মিক্সিতে বাটা যায় না, ওই জন্য হাতে একবারে বেটে তারপরে এখানে আটাটাও মেখে নিচ্ছি। রুটিটা করে নিই, ভালো লাগছে না একদম, মাথা যেন যন্ত্রণায় ফেটে আছে। ইচ্ছে ছিল না বিশ্বাস করা একদম, কিন্তু ছোটো ছেলে এত পরিমাণে কান্নাকাটি করছে যে আজকে না বেরোলে একদম হতো না। তোমাদের দাদা বললো চলো আস্তে করে ঘুরে আসো, এখন তো আর নিজেদের সব কিছু না, সন্তানদের মুখের দিকে তাকিয়ে বাঁচতে হবে। চলো তরকারিটা ওদিকে মোটামুটি হাফ হয়ে গেছে, আর এদিকে রুটিটা করে নেব। কী যে গরম করছে চিন্তায়, অতটা ধরো গেছি হেঁটে গেছি অনেকটাই রাস্তার, মেলায় গেলে ভালোই লাগে, কিন্তু এই যে রাতে রান্না রান্না করে যেন বিরক্তি লেগে যায়। তরকারিটা কমপ্লিট, চলো খেতে দিয়ে দিই, রুটিও হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো।